মুভির শুরুতে আমরা একজনকে দেখতে পাই যে একটা স্ক্রিপ্টের ডায়লগ প্র্যাকটিস করছিল। স্ক্রিপ্টটা ছিল একজন চার্চের ফাদারের ভূমিকায় অভিনয় করবে এবং একটা বাচ্চার exorcism করবে। তো স্ক্রিপ্টে কিছু পবিত্র বাইবেলের শব্দ ছিল যেগুলো সে পড়ছিল। তারপর আমরা হঠাৎ দেখতে পাই সেটের লাইটগুলো অফ হয়ে যায়, সেটটা হঠাৎ কেঁপে উঠলো এবং তারপরে আমরা দেখতে পাই কোনো একটা জিনিস ওই অ্যাক্টরটার ওপর হামলা করে এবং অ্যাক্টরটা মারা যান। এখানে সিন কাট হয়ে যায় এবং তারপরে আমরা লি আর অ্যান্টনিকে দেখতে পাই। অ্যান্টনি ছিল একজন ড্রাগ অ্যাডিক্ট, যার জন্য ওর মেয়ের সাথে রিলেশন ভালো ছিল না। ওর মেয়ে ওকে বাবা বলে ডাকতো না এবং এই সব তবে থেকে শুরু হয়েছিল যখন ওর মা মারা যায়। অ্যান্টনির বউ মারা যাওয়ার আগে অ্যান্টনি একজন অ্যাক্টর ছিল এবং ওর বউ মারা যাওয়ার পর অ্যান্টনি নিজের সব কাজকর্ম ছেড়ে দেয় এবং ড্রাগ অ্যাডিক্ট হয়ে পড়ে। প্রায় 2 বছর রিহ্যাব সেন্টারে থাকার পরে অ্যান্টনি এখন অনেকটাই সুস্থ। তারপর আমরা দেখি অ্যান্টনিকে সেই রোলটা দেওয়া হয় যার অ্যাক্টরটা মুভির শুরুতে মারা যায়। ওই রোলটা পাওয়ার পর অ্যান্টনি খুবই খুশি ছিল। সেদিন চার্চে গিয়ে কনফেস করে যে তার নিজের দোষে সবকিছু শেষ হয়ে গেছিল, সে তার ফ্যামিলির সাথে রিলেশন ঠিক রাখতে পারেনি, কিন্তু এখন সে নতুন করে কাজবাজ শুরু করবে এবং নিজের মেয়ের সাথে নতুন জীবন স্টার্ট করবে। তারপরে অ্যান্টনি বাড়ি চলে এসে লিকে সব বলে। লি কোনো কাজ করতো না। লি সব শুনে অ্যান্টনির অ্যাসিস্ট্যান্ট হওয়ার কথা বলে। তারপর আমরা দেখি শুটিং ঠিকঠাক করে শুরু হয়ে যায় এবং লিও সেখানে সেটে যায়, যেখানে আমরা ব্ল্যাক নামে এক ক্যারেক্টারকে দেখতে পাই। ব্ল্যাকের সাথে লির একটা খুব ভালো বন্ধুত্ব তৈরি হয়। যাই হোক, এখানে শুটিং শুরু হওয়ার আগে অ্যান্টনি যখন মেকআপ করছিল তখন আমরা দেখতে পাই হঠাৎ অ্যান্টনির নাক থেকে রক্ত বেরিয়ে যায়। অ্যান্টনি এই ব্যাপারে কাউকে কিছু জানায় না। তারপর শুটিং শেষ হয়ে যাওয়ায় লি অ্যান্টনির বাড়ি চলে আসে। লি যখন বাড়িতে এসে শুয়ে শুয়ে নিজের ফোন ঘাঁটতে থাকে তখন হঠাৎ একটা আওয়াজ শুনতে পাওয়া যায়। সে যখন চেক করতে যায় তখন দেখে অন্য রুমের দরজা খোলা আছে। সে যখন সেটা বন্ধ করে আসে তখন দেখে বেসিনের কল খোলা আছে। তখন সে বেসিনের কল বন্ধ করে। আবার সে শুনতে পায় দরজার লক খোলার। সে যখন দরজার পাশে যায় তখন কাউকে দেখতে পায় না এবং নিজের রুমে যাওয়ার সময় সে তার বাবাকে দরজার সামনে দেখতে পায়। লি তার বাবার কাছে যেতে তার বাবা যেন কিছু বিড়বিড় করে বলছিল। লি ভাবলো এ তো ঘুমের ঘোরে কথা বলছে। লি তার বাবাকে ঝাঁকিয়ে তোলে এবং সবকিছু নর্মাল হয়ে যায়। তারপর পরের দিন অ্যান্টনি শুটিং এ চলে যায় এবং আমরা দেখি অ্যান্টনি নিজের ডায়লগগুলো ঠিকঠাক বলতে পারছে না। ডাইরেক্টর এইসব দেখে অ্যান্টনিকে বলে, তুমি তোমার জীবনের ওই কাহিনীগুলো মনে করো যাতে তুমি এই ডায়লগটাকে ঠিকঠাক প্রেজেন্ট করতে পারবে। এখানে সিন কিছুক্ষণের জন্য ফ্ল্যাশব্যাকে চলে যায় এবং আমরা দেখতে পাই অ্যান্টনি যখন ছোট ছিল তখন সে একটা চার্চে মানুষ হয়েছিল। সেখানে যে প্রিস্ট অর্থাৎ ফাদার ছিল সে সেখানকার ছোট ছোট বাচ্চাদেরকে অ্যাবিউজ করত। তারপর সিন আবার অ্যান্টনির কাছে চলে আসে এবং আমরা দেখতে পাই অ্যান্টনি ডায়লগের স্ক্রিপ্টটা যখন পড়ছিল, স্ক্রিপ্টের পেজে একটা ডিমনের ফটো দেখতে পায় এবং কিছু লেখা দেখতে পায়, যেটা লেখা ছিল, অ্যান্টনি তোমাকে আমার থেকে কেউ বাঁচাতে পারবে না। অ্যান্টনি এইসব দেখে স্ক্রিপ্টের পেপারটা রেখে ড্রয়ার খুলে একটা ক্রুসিফিক্স দেখতে পায়। আমরা দেখি ফ্ল্যাশব্যাকে যে বাচ্চা ছেলেটাকে দেখানো হয়েছিল তার কাছে একটা ক্রুসিফিক্স ছিল। তারপর লি এসে অ্যান্টনিকে জিজ্ঞেস করে সে ঠিকঠাক ডায়লগ ডেলিভারি করতে পারছে না কেন। অ্যান্টনি বলে, আমি বাইবেলে পবিত্র শব্দগুলোকে ডায়লগ হিসেবে ডেলিভারি করতে পারছি না। তারপর লি বলে, তোমার ভগবানের ওপর বিশ্বাস হারিয়ে গেছে, যার জন্য তুমি এই ডায়লগগুলো ডেলিভারি করতে পারছো না। তুমি ভগবানকে ঠিক বিশ্বাস করো, আবার দেখবে তুমি ডায়লগগুলো ঠিকঠাক বলতে পারবে। তারপর অ্যান্থনি লিকে বলে, আমি রুমে গিয়ে একটু রেস্ট নিতে চাই বলে বেরিয়ে চলে আসে। তারপর কিছুক্ষণ পর লি ওর বাবার বেসমেন্টের দিকে চলে গেছে। লি এইসব দেখে সেও তাকে ফলো করে। লি বেসমেন্টের বাথরুম থেকে কিছু আওয়াজ শুনতে পেয়ে ফোন বের করে রেকর্ড করতে যায়। তার ফোন হাত থেকে পড়ে যায়। তারপর যখন সে ফোনটা তুলতে যায়, হঠাৎ করে তার বাবা তার সামনে চলে আসে। সে সেই আত্মার সামনে ইউরিন করে দেয়। এইসব দেখে ঘাবড়ে যায়। তার বাবার চোখগুলো পুরো সাদা হয়ে গেছিল, যেন মনে হচ্ছিল কোনো আত্মা তার বাবার ওপর ভর করে আছে। তারপর লি যাই হোক করে ওপরে চলে আসে। এরপর অ্যান্টনিরও জ্ঞান ফিরে আসায় শাওয়ার নিতে সে চলে যায়। এখানে আমরা অ্যান্টনির বডিতে বিভিন্ন রকমের দাগ দেখতে পাই, যেটা দেখে মনে হচ্ছিল যে তাকে কোনো আত্মা ভর করে আছে। সেটের মধ্যে ডাইরেক্টর, প্রডিউসার কারোরই অ্যান্টনির অ্যাক্টিং ভালো লাগছিল না। অ্যান্টনি প্রেসারে এসে আবার ড্রিঙ্ক করতে শুরু করে দেয়। এখানে আমরা একজন প্রিস্টকে দেখতে পাই যে লিখে জিজ্ঞেস করেছিল, এই মুভিটায় যা যা হচ্ছে তা কি তুমি বিশ্বাস করো? লি উত্তরে বলে যে আগে বিশ্বাস না হলেও এখন একটু বিশ্বাস হচ্ছে। তারপর লি যখন ঘরে চলে আসে তখন দেখে অ্যান্টনি অলরেডি রক্তাক্ত অবস্থায় বসে আছে। লি এইসব দেখে খুব রেগে যায় এবং সে বলে অ্যান্টনির সাথে আর থাকবে না। অ্যান্টনি তখন শুনে জোরে চিৎকার করে ওঠে। তার চিৎকার এত জোরে হয়েছিল যে ঘরে যত কাঁচের জিনিস ছিল সব ভেঙে যায়। তারপর কাছে এসে বলে, তুমি কোথায় যাবে? না তোমার কুল আছে, না তোমার মা আছে, একমাত্র তোমার কাছে আমি আছি, তুমি আমার কাছেই থাকবে। এইসব সময় লি খুব ভয় পেয়ে যায় এবং অ্যান্টনিকে বলে, তুমি আমার থেকে দূরে থাকো। অ্যান্টনি উত্তরে বলে, আমি অ্যান্টনি নই, বলে সে চলে যায়। পরের দিন লি সেই প্রিস্টের কাছে গিয়ে সব সিচুয়েশন খুলে বলে এবং সেদিন রাত্রিরে বেসমেন্টের ভয়েস রেকর্ডিংটাও শোনায়। রেকর্ডিং শুনে প্রিস্ট বুঝতে পারে অ্যান্টনি কোনো এক ডিমন মলককে ডাকছিল। সে লিখে ঘরে যেতে বলে এবং সে বলে আমি এই নিয়ে রিসার্চ করব। রাতে যখন প্রিস্ট ডেমন মলকের বইটা নিয়ে ঘাঁটাঘাঁটি করে তখন সে একটা নেগেটিভ এনার্জি ফিল করতে থাকে। এখানে আবার সিন ফ্ল্যাশব্যাকে চলে যায়, যেখানে আমরা ছোটবেলায় অ্যান্টনিকে দেখতে পাই। অ্যান্টনি প্রিস্টের ঘরে ঢোকে এবং প্রিস্ট তাকে অ্যাবিউজ করে। তারপরে আমরা সিনেমা শুটিং এর দৃশ্য দেখতে পাই, যেখানে অ্যান্টনি নিজের ডায়লগ প্র্যাকটিস করছিল। অ্যান্টনি ঠিকঠাক করে নিজের ডায়লগ বলতে না পারায় এবার ডিরেক্টর কথা শোনায়। অ্যান্টনি রেগে যায় এবং সে রেলিং এ জোরে জোরে হাত মারতে মারতে নিচে নেমে এসে অদ্ভুত আচরণ করে। অ্যান্টনির চোখ পুরো সাদা হয়ে গেছিল এবং ও নিজের শরীরটাকে কোমরের পিছন দিকে বারবার ব্যান্ড করছিল। এইসব দেখে সবাই ভয় পেয়ে যায়। অ্যান্টনিকে থামানোর চেষ্টা করে এবং অ্যান্টনি লিকে বলে আমি অ্যান্টনি নই। ডিরেক্টর এই সবগুলো লক্ষ্য করার পরে অ্যান্টনির জায়গায় অন্য একজন অ্যাক্টরকে রিপ্লেস করে দেয়। তারপর যখন ওই অ্যাক্টরটা সেটে এসে নিজের স্ক্রিপ্টের ডায়লগ প্র্যাকটিস করছিল তখন অ্যান্টনি এসে ওই অ্যাক্টরকেই মেরে ফেলে। সেটে এইসব ঘটনার পর মুভির শুটিং বন্ধ করে দেওয়া হয়েছিল। মুভির যে মেইন লিড ক্যারেক্টার ছিল ব্ল্যাক, এইসব শুনে খুব কষ্ট পেয়ে লি এর বাড়িতে চলে এসেছিল। লি ব্ল্যাক একসাথে টাইম স্পেন্ড করায় মাঝখান থেকে হঠাৎ অ্যান্টনি এসে এদের দুজনের ওপর হামলা করে। লি বাধ্য হয়ে অ্যান্টনিকে ঘর থেকে চলে যেতে বলায় অ্যান্টনি জানলা থেকে ঝাঁপ দিয়ে কোথায় পালিয়ে যায়। লি আর ব্ল্যাক এইসব দেখে খুব ভয় পেয়ে প্রিস্টের কাছে সব কথা বলে দেয়। প্রিস্ট বলে তোমার বাবাকে ডেমন মোলক ভর করে আছে, আর যেখান থেকে এইসব শুরু হয়েছিল সেখানেই তোমার বাবা আছে। তারপর সবাই মিলে শুটিং এর সেটে চলে আসে। লি সেটের মধ্যে একটা বাইবেলকে দেখতে পায়। লি যখন বাইবেলটা তোলে তার পিছনে অ্যান্টনিকে দেখতে পাওয়া যায়। লি অ্যান্টনিকে দেখে বাইবেলটা পড়তে শুরু করে। অ্যান্টনি শুনে লিয়ের সাথে সাথে বাইবেলটা পড়তে থাকে, যেন মনে হচ্ছিল বাইবেলের কোনো রকম রিয়াকশনই হচ্ছে না অ্যান্টনির ওপর। লি ডিমনকে বলে অ্যান্টনির বডি যেন সে ছেড়ে দেয়। ডেমন লিয়ের ওপর হামলা করে। লিয়ের হাতে ওই ক্রুসিফিকটা ছিল, সেটা দিয়ে ডেমনের মাথায় টাচ করায় ডেমন লিকে ছেড়ে দেয়। তারপরে প্রিস্ট ডিমনকে বলে অ্যান্টনির বডি ছেড়ে দিয়ে আমার বডিতে চলে আসো, কারণ প্রিস্ট অ্যান্টনি exorcism করতে পারছিল না। ডেমন প্রিস্টের কথা শুনে অ্যান্টনির বডি ছেড়ে প্রিস্টের বডিতে চলে আসে। এখান থেকে সিন ফ্ল্যাশব্যাকে চলে যায় এবং আমরা দেখতে পাই ছোটবেলায় অ্যান্টনি যখন চার্চে থাকতো তখন প্রিস্ট তাকে অ্যাবিউজ করে তার মাথায় উল্টো ক্রসের সাইন রক্ত দিয়ে এঁকে দিত, মানে ওখানে ভগবানকে নয় ডেমনকে পুজো করা হতো। এই ট্রমাটা অ্যান্টনির মাথায় ছোটবেলা থেকেই ছিল, সেই ডিমনই অ্যান্টনির ওপর ভর করেছিল। তারপর সিন প্রেজেন্টে চলে আসে। এখানে অ্যান্টনি প্রিস্টকে বাঁচানোর জন্য বাইবেল আর ক্রুসিফিক নিয়ে স্প্রে করতে থাকে হোলি ওয়াটার। অ্যান্টনি ডিমনকে মেরে ফেলে। তারপর আমরা অ্যান্টনি আর লিকে নর্মাল লাইফ লিড করতে দেখি। অ্যান্টনি ডেইলি চার্চে যায় এবং লি ওর জীবনের কাহিনীগুলো স্ক্রিপ্টে লিখে রাখে। তারপর মুভি এখানে শেষ হয়ে যায়।
এই ছিল the exorcism মুভির স্টোরি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে কমেন্টে জানিও যে কেমন লাগলো। চ্যানেলে যদি নতুন হও আর এরকম হরর মুভি এক্সপ্লেনেশন পেতে চাও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো যাতে তোমাদের আরও এন্টারটেন করতে পারি। আর তোমাদের যদি কোনো মুভি এক্সপ্লেনেশনের রিকমেন্ডেশন থাকে তাহলেও অবশ্যই কমেন্টে জানিও, আমরা যত তাড়াতাড়ি পারবো সেটা ফুলফিল করার চেষ্টা করব। দেখা হবে নেক্সট ভিডিওতে। নমস্কার।